নমস্কার বন্ধুরা, প্রথমেই আমি আমার বাস্তুকথা চ্যানেলের পক্ষ থেকে প্রত্যেককেই বাংলার নববর্ষের প্রীতি, শুভেচ্ছা ও অভিনন্দন জানিয়ে আমার ভিডিও শুরু করছি। আজকে আমি আপনাদের সামনে যে ভিডিওটা উপস্থাপন করব সেটা হচ্ছে পয়লা বৈশাখের দিন আপনি কি করবেন আর কি করবেন না, কি করলে আপনার সৌভাগ্য ফিরবে আর কি করলে আপনার সৌভাগ্য ফিরবে না, তার উপরে আমার আজকের ভিডিও। বাস্তুশাস্ত্র অনুসারে পয়লা বৈশাখের দিনে আপনাকে যেটা নজর রাখতে হবে সেটা হচ্ছে আপনার বাড়ির ডাস্টবিনটা আপনার বাড়ির বা আপনার ঘরের মেন দরজার পাশে রাখা আছে কিনা। যদি আপনার বাড়ির ডাস্টবিন আপনার মেন দরজার পাশে রাখা থাকে তাহলে সেটা আজই সরিয়ে রাখুন এবং ডাস্টবিন কখনো খোলা রাখবেন না, ডাস্টবিনকে ঢাকা দিয়ে রাখুন এবং দরজা থেকে দূরে সরে রাখুন। যদি আপনার প্রধান দরজার পাশেই ডাস্টবিন রাখেন তাহলে পাড়া প্রতিবেশীদের সঙ্গে সম্পর্কটা ভীষণ খারাপ হবে। ফ্ল্যাটের গেটের সামনে আপনি ডাস্টবিন রেখেছেন, পাশে ফ্ল্যাটে যিনি থাকেন ওনার সঙ্গে আপনার সম্পর্ক ভালো হবে না। 3 নম্বর যে বিষয়টা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে সন্ধ্যের সময় কেউ যদি দুধ, দই, নুন চাইতে আসে তাহলে ভুলেও দেবেন না, কারণ এতে আপনার বাড়িতে মা লক্ষ্মী, বাবা গণেশ আপনার উপরে ক্ষুব্ধ হয়ে যাবে এবং আপনার অর্থনৈতিক অবস্থা ভীষণ খারাপ হয়ে যাবে। তাই সন্ধ্যের সময় দুধ, দই, নুন কেউ চাইতে এলে দেবেন না। আপনার মেন দরজার উপরে একটা স্বস্তিকা চিহ্ন আঁকুন, স্বস্তিকা চিহ্ন এঁকে রাখুন। এই স্বস্তিকা চিহ্ন যদি আপনি পয়লা বৈশাখের দিনে ভোরবেলা স্নান সেরে আপনি স্বস্তিকা চিহ্ন এঁকে পূজা অর্চনা করেন তাহলে আপনার বাড়ি থেকে নেগেটিভ এনার্জি চলে যাবে, পজিটিভ এনার্জির বাতাবরণ বইতে থাকবে। এবং আপনি যদি ব্যবসা করেন আপনার ব্যবসার জায়গাতে স্বস্তিকার চিহ্ন আঁকুন পয়লা বৈশাখের দিন। যদি অফিস থাকে আপনার অফিসের গেটের সামনেও আপনি স্বস্তিকার চিহ্ন এঁকে রাখুন, তাতে হবে কি ব্যবসা, অফিস, কলকারখানা যেখানে কাজ করুন না কেন সৌভাগ্য ফিরবেই ফিরবে। এবার যেটা বলবো সেটা হচ্ছে পায়েস। মিছরি দিয়ে পায়েস তৈরি করুন। প্রতি মাসে একবার করে অন্তত মিছরি দিয়ে পায়েস তৈরি করে বাড়ির প্রত্যেকেই খাবেন, পারলে আশেপাশে পাড়া প্রতিবেশীদের আপনি উৎসর্গ করবেন। এতে হবে কি, মা লক্ষ্মী ভীষণভাবে খুশি হবেন এবং আপনার প্রতি সদয় হবে, আশীর্বাদ করবে, আপনি অর্থ প্রতিপত্তি মান সম্মান নিয়ে বাঁচতে পারবেন। পয়লা বৈশাখের দিন যেটা অবশ্যই আপনাকে করতে হবে সেটা হচ্ছে কি, আমরা প্রত্যেকে সকাল হলে ঘর ঝাড়ু দিই।
যে ঝাঁটাটা দিয়ে আমরা ঝাড়ু দিই, সেই ঝাঁটাটাকে এমন একটা জায়গায় লুকিয়ে রাখুন যেটা বাইরের আগন্তুক দেখতে না পায়। অর্থাৎ আপনার বাড়ির ঝাঁটাটা এমন একটা জায়গায় লুকিয়ে রাখুন যেটা বাইরে কোনো লোক যখন ঘরের মধ্যে প্রবেশ করবে আপনার ঝাঁটাটা দেখতে না পায়, সেদিকে অবশ্য নজর রাখবেন। যার ফলে হবে কি, আপনার প্রতিপত্তি, ধন সম্পদ, অর্থ সম্পূর্ণ আপনার কাছে চলে আসবে, চুম্বকের মতো টানবে, যার ফলে আপনার অভাব অনটন থাকবে না। আর একটা কথা, এই পয়লা বৈশাখে যেটা সবচেয়ে আগে করবেন সেটা হচ্ছে ময়ূরের পালক। ময়ূরের পালক আপনি নিখুঁত একটা ময়ূরের পালক কিনবেন, যার মধ্যে একটা শিরা পর্যন্ত ছেঁড়া থাকবে না। ময়ূরের পালকটা নিখুঁত ময়ূরের পালক খুঁজুন এবং সেই ময়ূরের পালক কিনতে পাওয়া যায়। সেই ময়ূরের পালক আপনি উত্তর দিকে অথবা পূর্ব দিকে যে কোনো দেওয়ালে সেলো টেপ দিয়ে আটকে রেখে দিন, ডিসপ্লে করে রাখুন। যদি সিংহাসন থাকে সিংহাসনের মাথাতে রাখুন। আপনার পূর্ব দিকে সিংহাসন আছে, সেই সিংহাসনের মাথাতে রাখুন। আপনার হয়তো উত্তর দিকে সিংহাসন আছে, উত্তর দিকে সিংহাসনের মাথাতে ময়ূরের পালক রাখুন। দেখবেন আপনার অর্থ চুম্বকের মতো টানবে, অর্থ, প্রতিপত্তি, মান সম্মান সমস্ত ফিরে পাবেন, যেটা এতদিন আপনার কাছে ছিল না। সেই কারণে এই পয়লা বৈশাখ থেকে আপনি এই কাজটা করতে থাকুন, দেখবেন আপনার বাড়িতে সুসংবাদ আসতে থাকবে, টাকা পয়সা আসবে। চাকরি ইন্টারভিউ দিয়েছেন, সংবাদ আসবে, আপনি চাকরি পাবেন। ব্যবসাতে কোথাও কোটেশন দিয়েছেন, সেই কোটেশন পাস হয়ে যাবে, আপনার ব্যবসার উন্নতি হবে। আপনি দোকান করছেন, দোকানে খদ্দের আসছে না, আপনি আপনার দোকানের যে সিংহাসন আছে সেই সিংহাসনে আপনি ময়ূরের পালক রেখে দিন, দেখবেন আশেপাশে থেকে খদ্দের গিজগিজ করছে আপনার দোকানে এবং সবাই আপনার দোকানে আসছে, এবং যার ফলে আপনি অর্থ উপার্জন করতে পারবেন, প্রতিপত্তি বাড়বে। যদি আপনার দোকান থেকে থাকে, দোকানের এই পয়লা বৈশাখের দিনই করুন, দোকানের যে টাকা রাখার জায়গাটা, যেটাতে আমরা লকার বলি, সেই লকারটাকে এমন করে রাখুন যাতে আপনার টাকা রাখার সময় কোনো খদ্দের বা বাইরের কেউ আপনার লকারটা দেখতে না পায়। অর্থাৎ আপনি যখন দোকানে লকারটা রাখছেন, যার মধ্যে টাকা পয়সা রাখেন, সেইটাকে <coughs> সেটাকে এমন একটা জায়গায় আপনি রাখবেন যাতে বাইরের খদ্দের দেখতে না পায়। এইভাবে আপনি আপনার লকারটাকে রাখুন, তাহলে দেখবেন আপনার অর্থ জমতে থাকবে, পুঁজি বাড়তে থাকবে এবং খদ্দের গিজগিজ করবে আপনার দোকানে এবং আপনি অর্থ উপার্জন করতে পারবেন। আপনার দোকানে খদ্দের আসছে না, এই পয়লা বৈশাখে করুন। একটা ছোট্ট কাপড় নিন, লাল কাপড়, শালুক কাপড় হলে হয়। লাল শালুক কাপড়ের মধ্যে ফিটকিরি রাখুন, ছোট্ট ফিটকিরি দিন। ফিটকিরি দিয়ে ভালো করে বেঁধে আপনার দোকানের যে দরজা, সেই দরজাতে ঝুলিয়ে রেখে দিন। প্রচুর খদ্দের আসবে, টাকা পয়সার অভাব হবে না, প্রচুর জিনিস বিক্রি হবে, আপনার দোকান ধীরে ধীরে বাড়তে থাকবে। এইভাবে আপনি চলুন, দেখবেন আপনার অভাব কোনো দিন হবে না। নমস্কার বন্ধুরা, আজ এই পর্যন্তই। আমি আবার আসবো আরেকটি দিন আরেকটি নতুন ভিডিও নিয়ে। আশা করছি আমার এই ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লাগে লাইক, শেয়ার আর কমেন্টস করতে ভুলবেন না। নমস্কার, ভালো থাকবেন।